বাড়ি তো দেখছি ফুল ফাঁকাই আছে, রনি ভাই নেই, রনি ভাইয়ের মা বাপ কেউ তো দেখছি না ভাই ভাগার। মালটুকু দেখি রান্না করছে, যাই।
তালি তালিয়ে মেয়ে লোকটার কি ক্ষতি হয় চিন্তা করো। আমার গরু গরু বাছুর হবে কি করে, আরে গরুর গাই গোশ ধরবে কি করে? দেখো একটা ঘাসই সামনে দিয়েছে যায়নি। হ্যাঁ ও মা, আবার দেখছি স্যান্ডেল একটা পাল্টিয়ে গিয়েছে। হয় না, চোখি মুখি না দেখলে হয় নাকি? ও স্যান্ডেল আবার আমার বাড়ি যেয়ে শার্ট করতে হবে, তারপরে আসতে হবে। মেয়ে লোকটা করে এটা কি?
ও ছাড়ো ছাড়ো ছাড়ো, মিনসে এখনই মাটিতে চলে আসবে না। তোমার কাছে আসলেই শুধু কলেজে চলে আসবেন চলে আসবেন। এত কষ্ট করে আইসি, আসে আসুক যাই হোক।
সারাটা জীবন থেকে কোনদিন জিনিস আমার জেম্বিয়ে জ্বালাইলো গো। 100 বার করে কই, আমার জুতো স্যান্ডেলে তোরা কেউ হাত দিবি নে, আমার জুতো স্যান্ডেলে তোরা কেউ হাত দিবি নে। দেখো স্যান্ডেল লিটার বল্টু ফাটা, একটুখানি কাদার মধ্যে গেলেই স্যান্ডেলটা পা ভিজে যায়। আরে স্যান্ডেলটা কার? মনে হয় আমার আব্বা স্যান্ডেল। দেখো দুটো দুই দিকে চলে গিয়েছে, যাই গিয়ে যাই হবে না, আগে নিয়ে তো আসি।
ও রনি, ওই বাড়ি আছিস? এই সে বাস থেকে থিয়ে আইছি, তাড়াতাড়ি গুছি রে, মিষ্টি যেতে হবে।
কোন শালারে মাইকের মতন চেঁচাচ্ছে?
হাই বেয়াদব ছোড়া, তুই আমার চিনিস? হ্যাঁ, আমি এই ওয়ার্ডের সভাপতি আমি। আর তোর ভাই কনে গিয়েছে? তাড়াতাড়ি ডাক দে।
ও চাচা, আমি তো আগে তে খেয়াল করিনি, তুমি যে এত শিক্ষিত লোক এইটা তো আমি জানতাম না। ওই সবার প্রতি নাই, সহ সভাপতি হবে। ওই তুমি ওখানে বসো, আমি মাছ মারতে যাচ্ছি, মিয়া ভাই এখনই আসবে নে।
এই বেয়াদব ছোড়া, তুই আগে ভুল করেছিস কিছু কইনি, এবার তো জানিস আমি এই এলাকার খাতা, আগে একটা সালাম দিয়ে তারপরে যা।
ও চাচা, আমি বুঝতে পারিনি। আচ্ছা নেতা ঠাবাছে, বাড়াম নেতা বা।
আরে কইলো ডাকি ও।
চিন্তা করো, 100 বার করে গেলাম গরুটার খাদ্য, গরুটা এই দেখো আমরা বেতড়া মেয়ে লোকের খবর ডাকি, সমুদ্রের কোনো সেন্সই নেই। বাড়ির মধ্যে একটা লোক নেই। আর ওই দেখো জামা কাপড় সব হেনে সব হেনে। ও গামছাটা তো শুকায়নি, বৃষ্টি বাদলার দিন, ছায়া খানও দেখো থিয়ে গিয়েছে।
ওরে বাবা বাবা বাবা, শালার পাল কি দৌড়ানো শিখেছে। বাবা বাবা বাবা, পেস পেস দৌড় দৌড় যে আমার বুকের ভিতর হাঁপি ধরে গিয়েছে। হালি কই যে নেতা হয়েছে, শালার পাল আমার সম্মানই দিতে চায় না। যাই হোক, সম্মান দেয় দিক না দেয় না দিক, দল ছাড়া যাবে না, আগামীর ভবিষ্যৎ আছে।
কাজ ঠেরিয়েস তো শালা দাঁত ভাঙা মাজা খুঁজে বলে তো বাড়ি চলে গেছে।
ঘরের মধ্যে এরম খাস খুস করছে কেন? হ্যাঁ, কাজ না হেস, নেতা তো আমি এইবারই হয়ে গেলাম। এই বিচারটা করলেই তো নিশ্চিত আমি নেতা, কেউ ঠেকাতে পারবে না। নেতা এবার আমি হয়ে গেছি, কেউ ঠেকাতে পারবে না। এ ঘরের মধ্যে কিরা, তাড়াতাড়ি ঘর খোল।
এই সুমন্দি, তোমার বাড়ি এত লোকজন ফেলাতে আসে, আর আজকে পড়ে গেছি। শোন, আমি যা যা করতে কইরব আর করতে কব, আমার সাথে সাথে তাল মিলাবি, নাইতে বলে মার পিঠেও ধরবে না, না পাছায় ছাল চামড়া থাকবে না নে।
আমি জানি না, তুমি যা পারবা করো, যেন ধরা না খাই।
এই এত চেঁচছিস কোন শালা? ওরে মন্ডল চা, এই জানলা খুলে কোন ধরনের সব তোমার এত চেঁচাচ্ছে কেন? ঘরের মধ্যে তোমার জন্য কাজ কাম করে শান্তি নেই, শুয়ে থাকি মানে।
ওরে আমার সব যাই হোক, তুই রস্তম এই রনির ঘরে কি করছিস? আর ঘরের মধ্যে খাস খুস শব্দ হচ্ছে কে?
বাড়া, তোমার তো কথাই ঘোরে না, আমার এই রুস্তম নাম, এ নামটাই তো তুমি শুদ্ধভাবে করতেই পারো না। তোমার তো পান মান খেয়ে জিভে হয়ে গেছে পুরোটা, দাঁত একটা সামনে নেই। আবার শুনছি না আমি তুমি সামনে এলাকায় ইলেকশন করতে চাচ্ছ, তা তোমার সব চরিত্রটা তো চাচা একদম সেই ফুলের মতন পবিত্র। তুমি মানুষের জানলার গোড়ায় টিনের কোলে কোলে কি খসখস করে, আর খসখস করছে ঘরের মধ্যে একটা লোক শুয়ে থাকলে বিছানার চাদরের সাথে পিঠের চামড়া থাকলে খসখস করে না?
এই, তা তো নাই হইলো, তা ওর মধ্যে মেয়ে লোকের কণ্ঠ কন্তাইলো।
কন্তে এলো মানে? তুমি কি চাচা আমার লুচ্চ দুর্নাম দিচ্ছ? হ্যাঁ, সত্যি করে আমার এই মিথ্যা অপবাদ তুমি দিও না। তুমি পারলে ঘরের মধ্যে ঢুকে চেক করে দেখো।
এই হয়, আমি তাই দেখবো, তুই যখন দৌড় মারবি না, আমি ঢুকে দিকে আসি।
ঢোকো, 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 ভালো করে ঢোকো, ভালো করে তোমার শুয়ে থাকো। এই নেতা ঢুকলো, এই আমি সিট কেনে আটকালাম। মিয়া ভাই বাড়ি আসুক, আমি এখানে বসলাম।
দেখো, হায়া মায়া, এখনো সমুদ্রের জিনিস। ও বারে, আমার মনে হয় সে পাতলা পায়খানা ফেরেছ গো। পানি আমার রেডি করাই থাকে।
ওই যা, এ গনি, ঘর খোল রে, আমার নেতাগিরি গেল।
কি কায়দা, কি কায়দা, কি কায়দায় নেতাগিরি করতে এসে, ভোটের দাওয়াত দিতে এসে মানুষের বউর সাথে পরকিয়া। তুমি বেরো, তুমি বেরো মন্ডল চা, বেরো। তুমি আগামীর লুইস এই ওয়ার্ডের, কোনো সমস্যা নেই, মিয়া ভাই আসছে। তুমি বেরোলে কাজ হবে না রে। কি কায়দায়, এ কোন কায়দা পরকিয়া করার, কোন কায়দা?
ওরে বাবা বাবা, আলহামদুলিল্লাহ।
দেখো দেখো দেখো, সে কুমড়ো কুমড়ো কয়টার অবস্থা কি? ওই দেখো সালের বড় কুমড়ো গুলো রোদ লেগে সব কয়টা মনে হয় ভিতরে পয়সা যাচ্ছে গো। আর আমার শেষ সমুদ্রে বেথড়া মেলক যাই খনে যাই খনে, বাড়ি ঘর তো সব ফাঁকা। ও মা, ও রুস্তম, তুই একলা একলা খানে বিড়বিড় করছিস কা হারে? তোর তো দেখছিস যে ভাব খুব ভালো নাই রে। দেখ দিনি, হেরাই উঠাই মনি উঠাই মনি উঠাই মনি উঠাই, রাগ করিস না তুই উঠাই।
ও রনি ভাই, ও রনি, তোমার ঘরের মধ্যে রনি ভাই।
আহা, ও রুস্তম, হ্যাঁ, তুই এমন খাইদায় করছিস? আরে ঘরের মধ্যে কি, ঘরের মধ্যে কি জলহস্তি নাকি রে?
ও মিয়া ভাই, ওই সে জল হস্তি হলে ওই তো ভাই, তুমি আমার জানের ভাই মিয়া ভাই। ও মিয়া ভাই, ওই সে ঘরের মধ্যে নেতা ঢুকেছে ভাই। ও ভাই, ও ভাই, সে নেতা ওই ওর মধ্যে সিল মারছে ভাই। ও বের করো, বের করো ভাই। ও ভাই, এর মধ্যে নেতা ঢুকেছে, এসে সিল মেরে ফাটিয়ে ফেললো ভাই।
আহা, আহা, আর রুস্তম, হ্যাঁ, আর ঘরের মধ্যে কি না, তুই আরাম করছিস গা? আহারে কি না একটু খুল দিকা।
ও মিয়া ভাই, আমি আর কি কব মিয়া ভাই, ওই মন্ডল চাচা, ওই মন্ডল চাচা নতুন করে হালি করে এই ওয়ার্ডের সভাপতি হয়েছে মিয়া ভাই। তোমার বউর সাথে ঘরের মধ্যে আমি আর কব না মিয়া ভাই।
এই সমুদ্র জিনিস কোষ কি হারে? আমার বউর ঘরের মধ্যে কিটা মানে? এই, এই ঘরেতে, এই তোরা ঘরের মধ্যে বেরো করে। ওই দেখ, ওই দেখ, সিটকানি মনে হয় ভিতর।
ও রনি, ওই সবকিছু তুই বিশ্বাস করিস না, গরমে আবার গা ঘেমে গিয়েছে। আর ওই নির্বাচনের পরে তোর আমি দেখবানি।
ও মিয়া ভাই, ও নেতা হোক আর খেতা হোক, মিয়া ভাই, তুমি 2 মিনিট কথা কয়ে আটকে রাখো, আমি এলাকার ছেলে মেয়ে ডাক দিচ্ছি।
ওই শোনো মিয়া ভাই, আমি গরিব মানুষ বলে, হ্যাঁ, তুমি আমার কাজটা খুঁজে গেলে আমার ঘরে, আমার জলি জানতা শরীর সুদা বড় গো, তা তুমি একলা একলা পাইয়ে আমি বাড়ি থাকি রে। আহা, আর এই ফাঁকে তুমি যে কাজটা করলে, আমি কিন্তু তোমার নামে মিয়া ভাই ধর্ষণ মামলা দেবো গো। ইতি আমার কেউ ঠেকাইতে পারবে না, তাতে যা জীবনে থাক আর না থাক, ধর্ষণ মামলা আমি তোমার নামে কিন্তু দেবই, তাতে তুমি খেতা হওয়া নেতা হওয়া যে।
আহারে মনি, তুই ভুল বুঝিস নে, আমার কথাটা তো তুই শোন।
কথা কি শুনবে, কথা কি শুনবে? হে, এটা তো আমার চোখি দেখে। দেখো, আমার তো হাত পা ঠিক আছে না। এতদিন নেতা না হইতো, এমন খুশি আমি কি খবর রশিদ নেতা বলে বেঁচে যাচ্ছে। আরে ভাই, ভাগার কয়টা কি একটা বাড়ি নেই নাকি?
শোন রনি, বেশি লাফাঝাপা করিস নে, আমি কিছু করিনি, আর উপর মহলে কিন্তু আমার লোক আছে।
তোমার উপর মহলে লোক আছে বলে তুমি মানুষ মানুষ মনে করো না। তুমি তোমার কত বড় সাহস, তুমি আমার বাড়ি এসে তুমি হুমকি দেওয়ার, আমার বাড়ি আমার সাথে তোমার কি? তোমার এক ঘরের মধ্যে বললাম আমার কিছু নেই, তাই না? দাঁড়া, এই এই আমার সব বাহিনী করে এই শুনে দিকে আয় তো।
এই লুচ্চা নেতা গেল।
ওরে জীবনটা শেষ। যা বউটাও গেল, মাইকটাও খেলাম মনে হয় রে।
করলো ডাকি রে মারিয়ে, আর মারিস না।
ওরে মিয়া ভাই মেরে ফেলে, এই শালার পাশে নেতা দৌড় মেরেছে। আর পাল মিয়া ভাই শেষ করে ফেলেছে। ওটো মিয়া ভাই, ওটো ওটো ওটো।
আহারে ভাই হরিশ টাকে রে। আহা, এবারে আমার হাত পায়ে বল নেই,
হ্যাঁ, গিরে গাট্টা করে গেল। আর কি রে খুঁজে পাচ্ছি না, মাথা চুল কয়, হ্যাঁ, টুপিতে ঢাকা নাকি রে? হ্যাঁ।